ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে গেছে, যে উদ্দেশ্য নিয়ে আওয়ামী লীগকে তাড়ানো হলো সেই উদ্দেশ্যটাই যদি আবার আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বাস্তবায়ন শুরু করে দেই, তাহলে নতুন ধারা রাজনীতির কথা বলে মূলত আমরা জাতিকে কি উপহার দিতে চাচ্ছি আমার জানা নাই। ট্যাগিং এর সংস্কৃতি কেন থাকবে বাংলাদেশে? বাংলাদেশে শুধু বাংলাদেশপন্থী রাজনীতি চলবে। এটা ভারত, পাকিস্তান, এটা আমাদের পাশের দেশের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের বাংলাদেশ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের প্রতি ভালোবাসা নিয়ে দেশপ্রেমের চেতনায় রাজনীতি করা উচিত। বাংলাদেশে পাকিস্তানপন্থী বলতে কোনো কিছু নাই আমার ধারণা, এবং আমি না শুধু, এটা জনগণই জানে। বাংলাদেশে দুইটা পন্থী আছে, একটা হচ্ছে যে দিল্লিপন্থী আর একটা হচ্ছে বাংলাদেশপন্থী। বাংলাদেশপন্থী যারা রাজনীতি করে, বাংলাদেশকে ভালোবেসে যারা রাজনীতি করে, তারাই মূলত পাকিস্তানপন্থী, তাদেরকেই ট্যাগ দেওয়া হয়। আপনি দেখবেন যারা বাংলাদেশের উন্নয়নে কাজ করে তাদেরকেই কিন্তু পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেওয়া হয়। আর দিল্লিপন্থী যারা, তারাই মূলত ভারতের সাথে আতাত করে গোপনে গোপনে এই বাংলাদেশপন্থী, বাংলাদেশের ভালো যারা চায় তাদেরকে এই পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে মূলত বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার একটা চক্রান্ত। স্পষ্ট যারা ভারতের বিরোধিতা করে তাদেরকে অবশ্যই ট্যাগ দেওয়া হয়। যারা অস্পষ্ট, গোপনে রয়ের এজেন্ট, যেটা আমরা জানি না, যাদেরকে চিনি না, তো অযথা ট্যাগ দেওয়ার কিছু না। আর ট্যাগিং এর সংস্কৃতি কেন থাকবে বাংলাদেশে? বাংলাদেশে শুধু বাংলাদেশপন্থী রাজনীতি চলবে। এটা ভারত, পাকিস্তান, এটা আমাদের পাশের দেশের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের বাংলাদেশ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের প্রতি ভালোবাসা নিয়ে দেশপ্রেমের চেতনায় রাজনীতি করা উচিত। ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে গেছে, যে উদ্দেশ্য নিয়ে আওয়ামী লীগকে তাড়ানো হলো সেই উদ্দেশ্যটাই যদি আবার আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বাস্তবায়ন শুরু করে দেই, তাহলে নতুন ধারা রাজনীতির কথা বলে মূলত আমরা জাতিকে কি উপহার দিতে চাচ্ছি আমার জানা নাই। যারা চব্বিশে স্টেক হোল্ডার, যারা চব্বিশে গণ আন্দোলনের সঙ্গী, তাদেরকে আবারও আপনি নতুন করে একাত্তরের ট্যাগ দিয়ে ডিভাইডেশন করে আপনি কি এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, আমরা এখন একটু উপলব্ধি করতে পারছি, জাতীয় জেনে গেছে। মূলত বাংলাদেশ থেকে বাংলাদেশের যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশের উন্নয়নে যারা অগ্রগামী, সবসময় এগিয়ে আসতে চায়, তাদেরকে আপনি বিভিন্ন পন্থী ইত্যাদি ইত্যাদি বলে একাত্তরের ট্যাগ লাগিয়ে মূলত তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে মানে পৌঁছানো থেকে দূরে রাখতে চান। আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে যে আমি বলি, এটা ভারতের একটা প্রেসক্রিপশন, এটা হচ্ছে ইসলাম ফোবিয়া যেটাকে বলা হয়। এই ইসলাম থাকার কারণেই মূলত জামাত শিবিরকে দমন করার যে একটা, মানে শুধু জামাত শিবির না, যে হেফাজত বলেন, এদের তো চুলকানি মূলত ইসলাম শব্দটা থাকবে কেন? এরা ওপেন ঘুরবে, যখন যাকে ইচ্ছা তাকে ভোগ করবে, যেভাবে ইচ্ছা লুটতরাজ করবে, দুর্নীতি করবে, ইসলামের কোনো নিয়ম মানবে না, ওরা নিজের মতো করে একটা সংবিধান তৈরি করবে, নিজের মতো করে আইন বের করবে, ওদের বিরুদ্ধে গেলে সেটা বেআইন। এইভাবে তারা একটা মানে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়, যেটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এরকম চক্রান্ত বাস্তবায়ন হতে দেওয়া যাবে না এবং হবে না ইনশাল্লাহ। মুসলমানদের প্রতি সিম্প্যাথি এবং মুসলমান যারা, ইসলামী রাষ্ট্র আজ হোক কাল হোক একসময় আসবেই, ঠিক আছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হোক বা যে কোনো পদ্ধতিতে হোক ইসলাম আসবে। সুতরাং ইসলামের যে নিয়ম সেটা অবশ্যই বাংলায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বারবার যে আমরা বলি জনগণ এটা করতেছে, জনগণ এটা চাচ্ছে, জনগণ কে কে চাচ্ছে যে জামাতকে আবার নতুন করে ক্লিয়ার করতে হবে? অধ্যাপক গোলাম আজম সাহেব কিন্তু তিনি নিজে বাইতুল মোকাররমের উত্তর গেটে দাঁড়িয়ে ক্ষমা চেয়েছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। তো এরপরে আর কাকে দিয়ে দুঃখ প্রকাশ করালে আসলে সেটাকে দুঃখ প্রকাশ করা হবে আমার জানা নাই। আর দুঃখ প্রকাশের বিষয়টা নিয়ে এই রাজনীতিটা কেনই করতে হবে? হ্যাঁ, আমরা যদি গণতন্ত্রকে চর্চা করি, গণতন্ত্রকে যদি বিশ্বাস করি, গণতন্ত্র মানে কি? আপনাকে যে ভোট দিয়েছে তারও যেমন অধিকার, আপনাকে যে ভোট দেয়নি তারও তেমন অধিকার। এই গণতান্ত্রিক চর্চাটা যদি আমি মনে করি যে মানে স্বাধীনতা যুদ্ধের সময়ের যে গণতন্ত্রের বিষয়টা যদি চিন্তা করি, যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারা যারা বাংলাদেশে আছে, বাংলাদেশেই তো তাদের জন্ম, তো তারা কেন কিভাবে মানে পাকিস্তানপন্থী বা একাত্তরের বিরোধিতাকারী হয়ে গেল আর এটার জন্য আলাদা করতে হবে, এটা আমার মাথায় আসে না। সুতরাং গণতন্ত্রের চর্চা করতে গেলে মতের বিরুদ্ধে যারা যাবে তাদেরকেও যেমন নিজের গোষ্ঠী হিসেবে দেশ পরিচালনার জন্য জনগণ মনে করতে হবে, যারা মতের পক্ষে থাকবে তারাও আমার জনগণ। সুতরাং এখানে একাত্তর বলে মূলত ডিভাইডেশন করে নতুন করে আবার ট্যাগিং এর রাজনীতি বাংলাদেশে চালু করার একটা চক্রান্ত আমি দেখতে পাচ্ছি। দেখুন, আসলে প্রথম কথা বলি, আমি কারো পক্ষেও বলবো না বিপক্ষেও বলবো না, আমি মাঝখানে একটা কথা বলতে চাই। আমি যদি কারো কাছ থেকে সুবিধা ভোগ করি তো কৃতজ্ঞতা স্বরূপ আমি যদি তার উপকার করতেও না পারি অন্তত ক্ষতি করব না, এই মানসিকতা তো আমাদের থাকা উচিত। তো আমি সম্মানীয় উপদেষ্টাকে একটা জিনিস বলতে চাই যে আপনার ছাত্র জীবন থেকে শুরু করে আপনি লিল্লা বোর্ডিং এ খেয়েছেন, যাদের ফোকাসে পড়াশোনা করেছেন, আপনি তাদের টাকায় পড়াশোনা করেছেন, তাদের গিফট নিয়েছেন, এগুলো জাতি জানে, ছবি আছে, এগুলো ভিডিও ফুটেজ আছে, আমরা দেখেছি। তো আপনার এই জায়গা থেকে সামান্য কৃতজ্ঞতা বোধ যদি না থাকে সেই জাসির প্রতি, অর্থাৎ জামাত শিবিরের প্রতি, তাহলে এই সুযোগ সুবিধা যারা ভোগ করেনি তাদের মানে কি পরিমাণ অকৃতজ্ঞতা চেহারা দেখবো আমরা। আমি যেটা বলতে চাই, বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা জুলাই আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতায় বসে আছেন, এই গদিতে আছেন, সুতরাং তাদের জবাবদিহিতা প্রচুর, এই জাতি প্রচুর প্রত্যাশা করেন। তো নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমি চাইবো না আপনারা কোনো একটা নির্দিষ্ট দলকে বা গোষ্ঠীকে আঘাত করে কথা বলেন। আপনারা সবার, আপনারা এখন অভিভাবকের চেয়ারে বসে আছেন, তো আপনাদেরকে টেনে নামাতে জনগণেরও যেমন সময় লাগবে না, আপনাদেরকে বসাতেও জনগণের সময় লাগে নাই। সুতরাং এই কৃতজ্ঞতা বোধ থেকে কাউকে কটাক্ষ না করে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনারা রাষ্ট্র পরিচালনা করেন, সুন্দরভাবে নির্বাচন দিন। জনগণ ক্ষমতায় এসে, জনগণের সরকার ক্ষমতায় এসে কে কার বিরোধিতা করবে এটা আপনার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে কৃতজ্ঞতা বোধ অবশ্যই থাকা উচিত, নব্য আব্দুল্লাহ বিন উবাই হওয়ার দরকার নেই। আসলে জাতীয় সঙ্গীতের তো পক্ষে আমিও, কারণ জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের একটা হৃদয়ের আবেগ জড়িত। কিন্তু শাহবাগে যে ঘটনাটা ঘটেছে, এই যে জাতীয় সঙ্গীতটাকে নতুন করে ইস্যু করে যে রাজনীতি করতেছে যারা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওই জায়গায় আমি নিজেও ওই প্রোগ্রামে উপস্থিত ছিলাম। যে জায়গা থেকে জাতীয় সঙ্গীত থামানোর ব্যাপারে বলা হয়েছে, ওই সময় আজান চলছিল। তো আজানের সময় কে না কারা, হ্যাঁ, ওখানে জামাত ছিল, ওখানে চরমোনাই ছিল, ওখানে হেফাজত ছিল, আরো অন্যান্য দলের লোকজনও ছিল। তো আমরা যারা শিবিরের বা জামাতের লোকজন ছিলাম, তারা এমন সাইডে ছিলাম, সেই সাইড থেকে আমাদের নিষেধ করার কোনো সুযোগ নেই, কারণ ওই সাইডে আমরা ছিলাম না। তো ওখানে যারা চরমোনাই এবং যারা হেফাজত সহ ইসলামী আরো দল যারা আছে তারা ছিল, তারা এটা নিষেধ করেছে। আর এই নিষেধ করেছে কোন সময়? সময়টা হচ্ছে আজান দিচ্ছিল, আজানের পরে শুরু করলে বিষয়টা এমন ক্ষতি হয়ে যেত না। এটা নিয়ে রাজনীতি করা মানে এটা একটা নোংরামি। আমি মনে করি আজানের চেয়ে জাতীয় সঙ্গীত বড় নয়। অবশ্যই আজানের গুরুত্বকে গুরুত্ব দিয়ে এরপরে জাতীয় সঙ্গীতটাকে গুরুত্ব দিতে হবে।
এই দেশেরই জন্য তিতুমির দিয়েছিল তারি প্রাণ, জীবন দিয়েও আমি রাখবো এই বাংলাদেশের মান, জীবন দিয়েও আমি রাখবো এই বাংলাদেশের মান। সবুজ দিগন্তে ভরা এই দেশ, শোনা যায় কোকিলের গান, জীবন দিয়েও আমি রাখবো এই বাংলাদেশের মান, জনম জনম ধরে রাখবো এই বাংলাদেশের মান।